স্বাগতম জানাচ্ছি আপনাদের my dream blog থেকে। আমি এখন দাঁড়িয়ে আছি এনজেপিতে, নিউ জলপাইগুড়িতে। এই এনজেপি থেকে যাব ধূপগুড়ি পর্যন্ত ব্রহ্মপুত্র মেল এক্সপ্রেস ট্রেনে। আমার পাশে দাঁড়িয়ে আছে দেখুন ব্রহ্মপুত্র মেল এক্সপ্রেস। এনজেপি থেকে ধূপগুড়ি পর্যন্ত এই ট্রেনের সময় লাগবে 1 ঘন্টা 30 মিনিট, আর ডিস্টেন্স হলো মাত্র 64 কিলোমিটার ব্রহ্মপুত্র মেল এক্সপ্রেসের জার্নিতে। সো বন্ধুরা, আমার এই ট্রেনের সিট হলো এসি 3 টায়ার কোচে। চলুন তাহলে ট্রেনের ভিতরে যাই এবং আপনাদের কিছু দৃশ্য দেখাই। ট্রেন ছাড়তে এখনও হাতে কিছুক্ষণ সময় আছে। আমাদের ট্রেনের পাশে দেখুন বন্দে ভারত এক্সপ্রেস, যাকে আমরা বুলেট ট্রেন বলে জানি, সেটা দাঁড়িয়ে আছে এখানে। এনজেপি টু গুয়াহাটি, এই ট্রেনটি গুয়াহাটির উদ্দেশ্যে ছাড়বে কিছুক্ষণের মধ্যেই। দেখুন ট্রেনটি।
সবাই ঘুমিয়ে আছে, ঘুম থেকে কেউ উঠে নেই, সবাই ঘুমিয়ে আছে। সকাল 6টা বাজে।
সো বন্ধুরা, ট্রেনে উঠে পড়লাম। এটা হলো আমার কোচ, আমার সিট নাম্বার এই পাশেই আছে। যাই হোক, আপনারা যদি কন্টিনিউ ভিডিও দেখছেন আপনারা জানেন এই ট্রেনটিতে আমি পুরনো দিল্লি থেকে লাস্ট কামাখ্যা পর্যন্ত জার্নি করব। পার্ট বাই পার্ট জার্নি আপনাদের দেখাচ্ছি। সেজন্য যদি আপনি প্রথমবার হয়ে থাকেন আপনি বুঝতে পারবেন না। আপনি অবশ্যই চাইলে আমার চ্যানেলে গিয়ে শুরু থেকে জার্নিগুলো দেখতে পারেন পার্ট বাই পার্ট, তাহলে দেখতে পাবেন আমরা কি কি স্টেপ করে আসলাম এবং কোন কোন জায়গাতে ট্রেনটি আসলো। আমাদের ট্রেনের আগেই বন্দে ভারত এক্সপ্রেস ট্রেন ছেড়ে দিল। দেখুন ধীরে ধীরে সে প্ল্যাটফর্ম থেকে বের হচ্ছে। এটাও যাবে গুয়াহাটি, আমাদের ব্রহ্মপুত্র মেল এক্সপ্রেস যাবে গুয়াহাটি। শুধু একটি লাক্সারি, আমাদেরটি হলো নর্মাল ট্রেন, এটা হলো ভিআইপি, যাকে আমরা সেমি বুলেট ট্রেন বলে জানি। যাই হোক বন্ধুরা, সঙ্গে ভারতের পরপরই আমাদের ট্রেন ছেড়ে দিল তার গন্তব্যের উদ্দেশ্যে।
বন্দে
সঙ্গে থাকুন, পুরো জার্নিটা খুবই ইউনিক জার্নি হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আর একটি কথা আপনাদের বলছি, এই যাত্রা পথে বিশেষ করে এনজেপি থেকে জলপাইগুড়ি রোড পর্যন্ত যেটা দৃশ্য দেখতে পাবেন খুবই মুগ্ধ হয় একটি দৃশ্য। চারিদিকে শুধু টি গার্ডেন দেখতে পাবেন এই যাত্রা পথে। সেজন্য বলবো সঙ্গে থাকুন, পুরো ভিডিওটাতে খুবই ভালো লাগবে। যদি আপনি শুয়ে থেকে মোবাইল দেখছেন, আমি আপনাকে রিকোয়েস্ট করব আপনার মোবাইলটা ফুল স্ক্রিন করুন আর হেডফোন লাগিয়ে দেখতে থাকুন ব্লগ ভিডিও।
এখানে দেখেন লেখা আছে টুরিস্ট অ্যাসিস্ট্যান্ট বুথ, সব লেখা আছে এখানে, এখান থেকেই সব পাওয়া যায়। আমরা পরিপূর্ণভাবে এনজেপি থেকে বেরিয়ে আসলাম নিউ জলপাইগুড়ি থেকে।
নিউ জলপাইগুড়ির স্টেশন থেকে বের হওয়ার পর আমি এরকম দৃশ্য আর কোথাও কোনো স্টেশনে দেখতে পাইনি। এখানে কত শো বিঘা বা কত যে জমি পড়ে আছে বা এই স্টেশনের জন্য কাজে লাগিয়েছে। আঁকা বাঁকা রাস্তা পথে চারিদিকে শুধু এরকম ময়লা আবর্জনা জঙ্গল করে রেখেছে না। আমি বলতে চাই এই কর্তৃপক্ষকে, কেন তারা এই পরিবেশটাকে সাফা করে রাখে না? এত জঙ্গল কেন ময়লা আবর্জনা করে রাখে? এটা কি আমাদের দেশের দুর্গতি, না আমাদের সরকারের একটু ভাবনা চিন্তা নেই এই পরিষ্কার করার জন্য? দেখুন বন্ধুরা, আমি আপনাদের বলেছিলাম না, চারিদিকে শুধু টি গার্ডেন দেখতে পাবেন। খুবই মুগ্ধ হয় একটি দৃশ্য। আপনি যদি বাংলাদেশ বা অন্য কোনো দেশ থেকে দেখছেন, এই দৃশ্যগুলো দেখলে নিশ্চয়ই আপনার মনের মধ্যে প্রশ্ন জাগবে বা আপনার মনের মধ্যে ইচ্ছা হবে এই রাস্তা বা এই এলাকাগুলোতে ভিজিট করতে। আসুন, চলে আসুন আমাদের আসাম বা বেঙ্গলে, অনেক ভালো ভালো সিন দেখতে পাবেন এইসব এলাকায়, গ্রাম অঞ্চলে।
জলপাইগুড়ি রোড, পশ্চিমবঙ্গের একটি জলপাইগুড়ি ডিস্ট্রিক্টের একটি জলপাইগুড়ি রোড রেলওয়ে স্টেশন। 2 নম্বর প্ল্যাটফর্মে ঢুকলো জলপাইগুড়ি রোডের। সকাল সকালে এই ঠান্ডা হাওয়াটা না খুব মুগ্ধ করে যায় শরীরকে, খুব স্মুথ করে যায় দেহটাকে। আমার ট্রেন স্টপ করে গেল জলপাইগুড়ি রোড। এটা হলো ওয়েস্ট বেঙ্গলের জলপাইগুড়ি ডিস্ট্রিক্টের একটি লোকেশন এরিয়া, জলপাইগুড়ি রোড। আমাদের ট্রেন দাঁড়িয়ে গেল এখানে। ব্রহ্মপুত্র মেল তার নির্ধারিত সময় থেকে 2.5 ঘন্টা লেট করে চলছে। জলপাইগুড়ি রোডের এটি 2 নম্বর প্ল্যাটফর্ম।
আজকের এই ভিডিও বা এই জার্নির এটা হলো প্রথম স্টপেজ জলপাইগুড়ি রোড। এখানে মাত্র 2 মিনিট হল্ট।
ট্রেন আমাদের ছেড়ে দিল জলপাইগুড়ি রোড থেকে।
আমাদের ট্রেন ইতিমধ্যে এনজেপি থেকে জলপাইগুড়ি রোড পর্যন্ত 34 কিলোমিটার ডিস্টেন্স কভার করে তার পরবর্তী বা নেক্সট স্টপেজের জন্য ছেড়ে দিল জলপাইগুড়ি রোড থেকে। পরের স্টপেজ হবে ধূপগুড়ি, যেটা আমার জন্য বা এই ভিডিওর জন্য লাস্ট স্টপেজ হবে। সো বন্ধুরা, কন্টিনিউ আপনি দেখতে থাকুন, সামনে অনেক সুন্দর সুন্দর দৃশ্য আছে যেটা আমি আপনাদের দেখাতে চেষ্টা করব।
আমি একটা বস্তু দেখতে পারলাম, জলপাইগুড়ি রোড এই ছোট্ট একটি স্টেশনে এসে অনেক পরিষ্কার বা পরিচ্ছন্নতা করে এই স্টেশনটা রাখা হয়েছে। আপনি দেখতে পারেন ছোট্ট একটা স্টেশন, এখানে তো কর্মচারী এবিলিটি অনেক কম আছে, তবুও কিন্তু পরিষ্কারের দিকে কিন্তু প্রথম স্থানে আছেন এই জলপাইগুড়ি রোড কর্মচারী বা স্টাফেরা। আমরা বেরিয়ে পড়লাম জলপাইগুড়ি রোড স্টেশন থেকে, পুরো ট্রেন বেরিয়ে পড়ছে। ট্রেন এখন ধীরে ধীরে তার মেন লাইনে চলে যাচ্ছে, ধীরে ধীরে গন্তব্য বাড়াচ্ছে। আর আমি আপনাকে রিকোয়েস্ট করব, আপনি দেখতে থাকুন ছোট্ট একটি জার্নি, চারিদিকে অনেক মুগ্ধ হওয়া গ্রামের দৃশ্য ভিউগুলো।
এখানকার জমিতে চাষ করা ধানগুলো দেখুন, ধান খেতে পেকে গেছে। আর আমাদের এলাকায় জাস্ট ধানের গাছটা হচ্ছে, দেখুন ধানটা পেকে আছে, পুরো পরিপূর্ণভাবে ধানটা পেকে গেছে। এখন খুব সুন্দর লাগছে, সবুজ ধানের ভিতরে আপনার গোল্ডেন কালার হচ্ছে পেকে পেকে।
এই দৃশ্যগুলো দেখে এরকম লাগছে যে আমাদের বাড়ির পেছন দিয়েই ট্রেন যাচ্ছে, মানে আমাদের গ্রামের বা আমাদের বাড়ির পিছন দৃশ্যগুলো সেম টু সেম এরকম লাগছে, আমাদের গ্রাম দিয়েই ট্রেন দিয়ে যাচ্ছি আমরা।
চলতে চলতে হঠাৎ করে আমাদের ট্রেন থেমে যাচ্ছে, জানি না সিগন্যাল পাচ্ছি কিনা নাই। ট্রেন কিভাবে ঘোরে সেটা না দেখলে বোঝা যায় না। এত লম্বা একটা ট্রেন কত সুন্দরভাবে রোটেশন করে ঘুরছে।
কিছুক্ষণের মধ্যেই আমাদের গন্তব্য আমরা পাবো ধূপগুড়ি। ধূপগুড়ি পাওয়ার আগে আমি ছোট্ট একটা তথ্য দিতে চাই এই ব্রহ্মপুত্র মেল এক্সপ্রেসের। ব্রহ্মপুত্র মেল এক্সপ্রেসের স্টপেজ অনেক থাকে, সেজন্যই অনেক লেট বা অনেক সময় লাগে আসাম থেকে দিল্লির পথে যেতে, আর ভাড়াটাও অনেক কম।
আমাদের ট্রেন প্রবেশ করছে ধূপগুড়িতে।
আমাদের ট্রেন প্রবেশ করছে ধূপগুড়ির 2 নম্বর প্ল্যাটফর্ম। ধূপগুড়ি ওয়েস্ট বেঙ্গল রাজ্যের জলপাইগুড়ি ডিস্ট্রিক্টের একটি লোকেশন এরিয়া ধূপগুড়ি। এই ধূপগুড়িতে এখন ট্রেন প্রবেশ করছে 2 নম্বর প্ল্যাটফর্মে।
ধূপগুড়ি দেখুন, আমরা পেয়ে গেলাম আমাদের স্টপেজ ধূপগুড়ির। মনে হচ্ছে এটা 1 নাম্বার প্ল্যাটফর্মে হবে। স্টেশন বা প্ল্যাটফর্মটা অত পরিষ্কার নয় যত পরিষ্কার আমরা বাকি স্টেশনগুলো দেখে আসলাম। তবু বলবো ছোট্ট একটা স্টেশন, দেখি আগে কি হয়। এখন তো সবে শুরু, আমরা মেন পয়েন্ট বা মেন জায়গাতে দেখব তার পরিষ্কার পরিচ্ছন্নতা এবং প্যাসেঞ্জার যাত্রী কীরকম আছে এই স্টেশনে এবং কত যাত্রী এখানে নামে এবং কত বোর্ডিং করে, এটাই এখন দেখার বিষয়।
ট্রেন আমাদের দাঁড়িয়ে পড়লো ধূপগুড়িতে। এটা হলো ধূপগুড়ির 1 নম্বর প্ল্যাটফর্ম।
সো বন্ধুরা, এই যাত্রাপথের এই ভিডিওর জন্যই এটাই শেষ স্টপেজ ধূপগুড়ি। এরপরের ভিডিওতে আপনি দেখতে পাবেন ধূপগুড়ি থেকে নিউ কুচবিহার পর্যন্ত এই ব্রহ্মপুত্র মেল এক্সপ্রেস জার্নির অন্য একটা পার্ট জার্নিতে। আজকের জার্নি এতটুকুই শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। Bye bye.